নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ এসে গেছি একটা নতুন রেসিপির সাথে। তো আজকে বানিয়ে দেখাবো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো তার জন্য আমি কাতল মাছ নিয়ে নিলাম আর ঝিঙে আলু নিয়ে নিলাম, আর এখানে মশলার মধ্যে নিয়ে নিলাম লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু সামান্য জিরে ধনে বাটা, আর হাফ কুচি করে রাখা পেঁয়াজ। তো এই দিয়েই আমার মাছের ঝোলটা হয়ে যাবে। তো গরমের মধ্যে হালকা পাতলা ঝোলই আমাদের সবার ভালো লাগে। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভালো জীবন্ত জীবন্ত মাছ হলে ভালো হয়, মাছের ঝোলটা খেতে ভালো লাগে। তো মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব এখন। তো মাছ ভাজা আমার হয়ে গেছে। তো মাছগুলোকে আমি নামিয়ে নিলাম। আর এখন কেটে রাখা ঝিঙেগুলো একটু হালকা করে এই মাছ ভাজার তেলে একটু ভেজে নেব। হালকা একটু নুন আর হলুদ দিয়ে। তো আমার ঝিঙেগুলো একটু ভাজা হয়ে গেছে, বেশি করে ভাজতে হবে না, একটু হালকা ভাজলেই হবে। এখন আমি একটু সিদ্ধ করে নিয়েছি আলুগুলো। তো এখন আলুগুলোকে এই তেলে একটু হালকা করে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। তোমার আলুটো ভাজা হয়ে গেছে। তো কড়াইতে এখন আমি আর একটু তেল দিয়ে দেব, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম তেলে দিয়ে দেব পাঁচফোড়ন। তোমার শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, তার সাথে জিরে আর ধনেটা শিলে একটু বেটে নিলাম। তার সাথে আমি এখন নুন আর একটু হলুদ মিশিয়ে দিয়ে দেব ফোড়নে।
তো এখন মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা বাটা, আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে এটা না দিলেও পারো, শুধু কাঁচা লঙ্কা বাটা দিয়েও ভালো লাগবে খেতে। আমি কালারের জন্য একটু দিলাম। তো মশলাটাকে আমি এখন কষিয়ে নেব খুব ভালো করে। তো মশলা আমার কষানো হয়ে গেছে। এখানে ভেজে রাখা ঝিঙে আর আলুটা দিয়ে দেব। তো এখানে মশলার সাথে একটু কষিয়ে নেব। তো তোমরা চাইলে এটা যে কোনো সবজি দিয়ে এরকমভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব দারুণ লাগবে খেতে। গরমের মধ্যে পটল দিয়ে, আলু দিয়ে বা কাঁকরোল আলু দিয়ে বা পেঁপে আলু দিয়ে মাছের ঝোল হালকা করে খুব দারুণ লাগবে। একদিন রান্না করে দেখবে এইভাবে আমি যেভাবে রান্না করছি। তো এখন আমি জল দিয়ে দেব। যেহেতু একটু পাতলা ঝোল রাখবো তার জন্য আমি জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, তোমরা তোমাদের মতন করে দিয়ে দেবে। তো ঝোলটা আমার এখন ফুটে গেছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো দিয়ে আমি আমার রান্না হয়ে গেছে। এখন একটা বাটিতে নামিয়ে নেব। তো কীরকম লাগছে আমার মাছের ঝোলের রেসিপিটা তোমাদের তো জানাবে অবশ্যই। আর কাল দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। তো হয়ে গেল আমার রান্না।